তাজা তাজা শুষনি শাক মাঠ থেকে তুলে এনেছি। এগুলোকে ভাজা করব লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কেমন করে ভাজাটা করি। আশা করি ভালো লাগবে ভিডিওটা। মাঠ থেকে শাক তুলে নিয়ে এলাম, দেখো কত শাক তুলেছি, একটা পলিথিন পুরো ভর্তি। এখানটায় শুষনি শাক হয়েছে দেখো কত, এখানে কত শুষনি শাক হয়েছে দেখো, অনেক হয়েছে। শাকগুলোকে এরকম কেটে নিয়েছি, এরপর এগুলোকে সিদ্ধ করে ভাজবো।
ভালো লাগছে।
এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর শুকনো লঙ্কা। পেঁয়াজগুলোকে কেটে নিব, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিব, আর এই রসুনটাকে থেতো করে নিব, দিয়ে ভাজাটা বসাবো। চলো।
শাকটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, পরিমাণ মতো নুন দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব শাকটা সিদ্ধ হওয়ার জন্য। শাকটা সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিব। জলটা বেরিয়ে গেলে শাকটাকে ছেঁকে নিব।
পড়ে যাবে নাকি?
ছেঁকে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব, লঙ্কা কুচি আর কটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব, পেঁয়াজটাকে একটু ভাজবো। একটু ভেজে নেওয়ার পর কটা রসুনকে থেতো করে নিব শিলনোড়াতে। থেতো করে নেওয়ার পর এটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। সিদ্ধ শাকটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। কেউ যদি এতে চিনি একটু মিষ্টি মিষ্টি খেতে চায়, একটু অল্প পরিমাণে চিনি দিতে পারো, মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। নাহলে এমনিও করতে পারো, খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, Subscribe করে পাশে থাকবেন।